সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনি রাতে এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে ছাত্ররা প্রতিটি গাড়িকে চেক করতে গিয়ে আসলে কি ধরনের অবস্থান রয়েছে এই মুহূর্তে ঢাকার, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা এই চেক করতে গিয়ে তারা কি পেলেন এবং কি অবস্থানটা বিরাজ করছে এই মুহূর্তে ঢাকা শহরের। আমরা একটু তাদের কাছ থেকে টোটাল বিষয়টা একটু চেষ্টা করব, কারণ রাস্তার দুই পাশেই কিন্তু তারা চেক করতেছেন। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং পাশাপাশি দর্শক, রাত যতই গভীর হচ্ছে ততই কিন্তু ছাত্রছাত্রীরা যারা রয়েছেন ক্রমান্বয়ে তাদের দল ভারী হচ্ছে। তারা ক্রমান্বয়ে বেশ কয়েকটি এলাকা থেকে তারা গাড়ি চেক করতেছেন এবং বিভিন্ন জায়গা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে গত রাত্রেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে তারা কিভাবে গাড়িগুলো চেক করতেছেন এবং গাড়িগুলোকে টোটালি গন্তব্যস্থলে যাওয়ার জন্য আবার তাদেরকে একটা টোকেন করে দিয়ে দিচ্ছেন। এভাবে কিন্তু তারা গাড়ি রাস্তায় চেকগুলো করে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে যে এই রাত পনেরোই আগস্টকে কেন্দ্র করে যে ধরনের বড় ধরনের যে কোনো কিছুই ঘটে যেতে পারে এমন চিন্তা ভাবনা থেকেই কিন্তু ছাত্ররা রাস্তায় গাড়িগুলো চেক করতেছেন এবং এই চেক করতে গিয়ে দেখতেছি যে দর্শক, অনেক সময় অনেক কিছুই ঘটে যাচ্ছে। সেই সব বিষয়গুলো কিন্তু তারা এর আগেও প্রতিফলন ঘটেছে, দেখেছি যে অনেক কিছু পাওয়া গিয়েছে এবং যেখানে পুলিশ ডিউটিতে নেই সেই সময়টায় দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, একটি সিএনজিকে আটকিয়েছেন তারা, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও।
যাবো তো এই যে ভালোবাসার ঘরে, তারপর যাবো উত্তরা তিন নম্বর সেক্টরে, এই ভালোবাসার বাসা যেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান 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 যান।
ভাই, আপনাদের এই অভিযানটা কতক্ষণ পর্যন্ত চলবে?
সকাল পর্যন্ত চলবে।
সকাল পর্যন্ত।
জি জি।
আপনাদের কয়টা টিম কাজ করে
আমাদের এখানে সব মোড়ে মোড়ে সব জায়গায় কাজ করতেছে আমাদের স্বেচ্ছাসেবীরা।
এই রামপুরা এলাকায়? মানে প্রতিটা মোড়ে মোড়ে কতজন টিম কাজ করে আপনাদের?
সেটা ওইভাবে বলা যাচ্ছে না, না ওইভাবে বলতে পারবো না।
এভাবে বলা যাচ্ছে না। এত মানে কয়টা থেকে শুরু করেছেন?
না, আমরা সবার দিক থেকে সবাই চেষ্টা করতেছি।
মানে কয়টার দিক থেকে আপনারা শুরু করেছেন?
আমরা বারোটায় শুরু করছি,
বারোটা শুরু করেছেন। এই পর্যন্ত মানে যে গাড়িগুলো আপনারা যে অভিযানটা চালাচ্ছেন এতে কোনো কিছু পাওয়া গেল?
এখন পর্যন্ত পাওয়া যায় নাই।
এখন পর্যন্ত পাওয়া যায় না।
জি না।
দর্শক, এই ছাত্রদের এই অভিযানটি কন্টিনিউ সকাল পর্যন্ত চলবে, যেহেতু বাংলাদেশের এখন এই মুহূর্তে এখনো পুরোপুরি প্রতিটা জায়গায় মানে হলো পুলিশ স্বাভাবিকভাবে মানে হলো তারা অবস্থান করেন নাই, সেই কারণে কিন্তু আমাদের ছাত্র ভাইয়েরা তারা তাদের দায়িত্বটি কাঁধে নিয়েছেন। এভাবে প্রতিটা মোড়ে মোড়ে প্রতিটা এলাকায় তারা কিন্তু রাতের পাহারা হিসাবে মানে হলো রাস্তায় যে গাড়িগুলো চলাচল করতেছে সেই বিষয়গুলোকে কেন্দ্র করে তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছেন। দর্শক, বাংলাদেশের এই মুহূর্তে যে পরিস্থিতি দর্শক, প্রতিটা কেন্দ্র থেকে, প্রতিটা জেলা থেকে, প্রতিটা থানা থেকে আপনারা যদি এভাবে আমাদের ছাত্র ভাইদেরকে উৎসাহিত করেন তাহলে কিন্তু তারা এই দায়িত্বগুলো সঠিকভাবে তারা পালন করে যেতে পারবে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের আরেকটা টিম রয়েছে, সেই টিমটা হলো এপাশে চেক করা হচ্ছে। আবার যখনই যে কোনো গাড়িকে সন্দেহমূলক মনে হয় যে তখন তারা সেই গাড়িগুলোকে চেক করতেছেন। এই হাতিরঝিল থেকে প্রবেশ পথে ধরুন বাড্ডা এবং মেরুলপাড়া মেইন সড়কে যে ব্র্যাক ইউনিভার্সিটির দিকে যারা মুভ করে তখনই কিন্তু তারা গাড়িগুলোকে আটকান। আমরা দেখতেছি আরেকটি গাড়িকে আটকাচ্ছেন তারা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারা গাড়িটির ব্যাকতালা দেখবেন।
মাঝখানে মাঝখানে না না এই জায়গায় না। জি ঠিক আছে।
দর্শক এভাবে ক্রমান্বয়ে তারা এক এক করে মানে এলো গাড়িগুলোকে চেক করে যাচ্ছেন। আমরা একটু জানার চেষ্টা করি যে একটুখানি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই যে রাত্রে জি
এই প্লিজ, আপনি তো আমার পারমিশন নেবেন, আপনি ইয়ে নামান প্লিজ, আপনি নামান না।
জি
আপনি কি কি আপনি আমাকে আমার পারমিশন নেবেন তো আপনি যখন ইয়ে করবেন।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে হ্যাঁ
হ্যাঁ, জানতে চাইলে আমাকে আগে ইয়ে করবেন। আমি এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে আমার বোনকে দিয়ে এই কি জানি ষাট ফিট দিয়ে আমি বাসায় যাচ্ছি। আপনি ক্যামেরাটা অন করার আগে, হ্যাঁ
আচ্ছা বাসায় আচ্ছা বাসায় যাচ্ছেন ঠিক আছে, আমাদের ছাত্র ভাই যে নিরাপত্তার জন্য যে সবাই গাড়িগুলো চেক করতেছেন, না না আমরা সেটা আপনাকে মানে যেন আপাতত
হ্যাঁ আমি তো তাকে thanks জানাইছি। না, সেটা আপনি একজনের পারমিশন ছাড়া আপনি কাজটা করতে পারেন না।
আমরা আমরা পারমিশন নেওয়ার পর আমাদের সাথে কোঅপারেট করছে,
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, okay okay thank you thank you.
আমার গাড়িটা দরকার এতটুকু সভ্যতা কিন্তু বজায় রাখবেন।
দর্শক আমরা দেখছি যে আরেকটি গাড়ি আসতেছে, আমরা সেই গাড়িটিকে মানিল চেক করার জন্য মানিল আমাদের ছাত্র ভাইরা চেষ্টা করছেন, তাদের সেই গাড়িটিকেও চেক করছেন তারা। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সামনে দেখা যাচ্ছে যে এই গাড়িটিকে চেক করেছেন এবং চেক করার পর তারা একটা পাস দিয়েছেন। সামনে আরেকটি স্পটে তাদের গাড়িটি চেক করা হয়েছে এবং চেক করার পরও তারা সন্দেহমূলক আবারও গাড়িটি চেক করতে চাচ্ছেন।
এখানে যতগুলো গাড়ি আছে প্রতিটা গাড়িগুলোকে চেক করে যাচ্ছেন এবং সামনে যদি কোনো গাড়িকে মানে কোনো ছাত্র ভাইরা যদি চেক করে থাকেন তাহলে সেই গাড়িটিকে পাস যখন একটা টোকেন দিয়ে দেন, সেই টোকেন দেওয়ার পর সেই চাক টোকেনটি পাওয়ার পর কিন্তু তারা সেই গাড়িটিকে ছেড়ে দেওয়া হয়। আর যদি সন্দেহ হয় তাহলে তো সন্দেহমূলকভাবে তারা সেই গাড়িটিকেও চেক করেন।
এটা কে দেখে?
পুরো গাড়ির ভিতরে লাইট জ্বালিয়ে ছাত্র ভাইদেরকে এভাবে সহযোগিতা করছেন। বা একটু কথা বলি আমরা, হ্যাঁ। আচ্ছা, আমরা দেখেছি যে একটা টোকেন দেওয়ার পর মানে আপনারা সেই গাড়িটি মানে ছেড়ে দিয়েছেন, এই টোকেনটা কেন?
জি, টোকেনটা হচ্ছে উনি আসার পথে যেই মানে চেক হইছে, এটা জাস্ট একটা নিশ্চিত করার জন্য।
এই জন্য মানে আপনারা আর ভালোভাবে ওটা চেক করার প্রয়োজন মনে করেন নাই। দেখলাম যে তারপরও আপনারা মানে দেখলেন যে সন্দেহমূলক আবারও সেই গাড়িটিকেও চেক করলেন,
হ্যাঁ, আমরা চেক করতেছি। হ্যাঁ হ্যাঁ, যেগুলো সন্দেহ মনে হচ্ছে সেগুলো আমরা চেক করতেছি, আর যেগুলো হচ্ছে না সেগুলো ছেড়ে দিচ্ছি। চেক যেগুলো হয়েছে সেগুলো ছেড়ে দিচ্ছি, আবার কিছু চেক আমরা ধরে চেক করতেছি।
মানে সন্দেহ হলে সেটাকেও আবার চেক করার পরও আপনারা আবার চেক করেন।
হ্যাঁ, জি জি।
ধন্যবাদ। দর্শক, এই হাতিরঝিলের শেষ মাথায় এক কথায় বলা যায়, যখন মানিল বাড্ডা রোডে প্রবেশ মুখেই তাদের এই চেকপোস্টটি, এর মাঝখানেও কিন্তু মাঝ বরাবর মানে চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্টগুলোতেও তারা চেক করে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে চেষ্টা করি যে মানে আগামীকালকে দর্শক বত্রিশ নম্বরে যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা সেখানে সরাসরি সকালবেলা থেকে আমাদের বেশ কয়েকটি লাইভ থাকবে এবং আপনারা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেই লাইভগুলো আপনারা উপভোগ করবেন। এবং রাত জেগে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে সাথে থাকার জন্য এই এত রাত জেগে আমাদের ফেসবুক পেজের যে ভিডিওটি দেখছেন আপনাদের জন্য সেই জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনাদের টাইমলাইনে আমাদের এই ভিডিওটি যদি আপনারা শেয়ার দেন তাহলে এই ভিডিওটি অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যাবে। এবং প্লিজ প্লিজ আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, আজকের মতন এই এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।